belain piri রুটি পিঠা বানান লাগতেছে, আড়ার পিঠা, ময়দার পিঠা, যে কোনো পিঠা বানান লাগতেছে না। এই যে বেলাইন ধরুন সে মজার বেলাইন, দেখবার মতন বেলাইন, এই যে পিড়ি, মানে সব ধরনের ছোটো বড় যা আছে সব পাই যাবেন। বেলাইন পিড়ি মা বোনের জন্য কোনো টেনশন লাগতো না। ঘরের পাক ঘরের কিচেন রুমের যা বস্তু লাগে সব কিছু ইনশাল্লাহ আমার দোকানে পাই যাবেন। দোকান ঢোকে আছে মেলাকাটিং তিনিয়ালি বাজার জামে মসজিদের সামনে Sohail Enterprise বা গরিবের আজমল। ভিডিও স্ক্রিনের নম্বর তো ফোন করে অর্ডার করতে পারবেন। আর একটা কথা, যার আব্বা আম্মা নাই, গরিব মানুষ, যে কোনো ধর্ম হোক, হিন্দু মুসলিম শিখ ইসাই কোনো প্রবলেম নাই, দুজি লেখাপড়া করবার চা তাগর লাগে আমার দোকান তো অলরেডি সব কিছু ফ্রি আছে। গরিব মানুষের লেগে আছে ফ্রি আছে। এই যে এক মডেলের বেলাইনের, এই ধরনের যে বেলাইন, ছোটো বেলাইন, এই যে বড় পিড়ি, সব ধরনের মানে ঘরের যা বস্তু লাগে সব কিছু পাইয়া যাবেন। তারপরে নের আদিবাসী তেল লাগে, কসমেটিক, জুয়েলারি, গিফটের আইটেম, কি কম ইনশাল্লাহ সব কিছু মেলাকাটিং তিনিয়ালি বাজার জামা মসজিদের সামনে Sohail Enterprise বা গরিবের আজমল দানো পাই যাবেন। হুন করে অর্ডার করতে পারবেন। যারা আব্বা আম্মা নাহলে লেখাপড়া করবার চা গরিব তাদের লাগে ফ্রি আছে ইনশাল্লাহ। কম রেটে ডিসকাউন্ট অরিজিনাল বস্তু পাবেন, সব যা কিছু লাগে সব পাই যাবেন। যে কোনো টাইমে আইলে দোকান খোলা পাইবেন। আর একশো টাকার খাতা লইলে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, স্কুলের সব বস্তু পাই যাবেন।